বিদেশি ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে প্রথমবারের মতো ডাক পেলেন বাংলাদেশি অলরাউন্ডার Mehedi Hasan Miraz. পাকিস্তান সুপার লিগে সিকান্দার রাজার পরবর্তী প্লেয়ার হিসেবে মাঠে নেমে যেন আগুন ঝরানো ব্যাটিং বোলিং তাণ্ডব দেখান মেহেদী। বাংলাদেশের Cricket এ টেস্ট এবং ওয়ানডেতে নিয়মিত খেলোয়াড় Mehedi Hasan Miraz. তবে বহুল আলোচিত টি-20 ফরম্যাটে যেন তার রেগুলার খেলা হয় না। মাঝে মাঝে দুই একটা ম্যাচ চান্স হলেও পরবর্তী সিরিজেই বাদ দিয়ে দেওয়া হয় Mehedi হাসান মিরাজকে। সবাই বলে Mehedi Hasan Miraz নাকি টি-20-র জন্য পারফেক্ট নয়, কিন্তু সেই মিরাজই যেন পাকিস্তান সুপার লিগে যেয়ে প্রথম ম্যাচেই সিকান্দার রাজার বদলি প্লেয়ার হিসেবে রেকর্ড করলেন এবং একাই ম্যাচ জেতালেন তার দলকে। ম্যাচ জিতিয়ে সংবাদ সম্মেলনে মিরাজ বলেন, আমি খুবই আশাবাদী ছিলাম যে পিএসএলে আমি চান্স পাওয়ার পর ভালো কিছু করব। আর অবশ্যই আমি আজকে ভালো খেলেছি, তার জন্য আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং পরবর্তী ম্যাচগুলো ভালো খেলে আমি আবারও বাংলাদেশ জাতীয় দলের হয়ে টি-20 ওয়ার্ল্ড কাপে খেলব। সবাই আমার জন্য দোয়া রাখবেন। তো দর্শক, Mehedi Hasan Miraz পরবর্তী ম্যাচগুলো কেমন খেলবে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর সব ধরনের খেলার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।